বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনায় এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার কামনায় হালুয়াঘাট ধোবাউড়া গণমানুষের নেতা আলহাজ্ব সালমান ওমর রুবেল ভাই দোয়া মাহফিলের আয়োজন করেছেন। এরই সাথে হালুয়াঘাট ধোবাউড়ার সকল নেতাকর্মীদের মাঝে ঈদ উপহার তুলে দিয়েছেন। প্রতি বৎসরের ন্যায় এবারও ইফতার মাহফিল এবং হালুয়াঘাট ধোবাউড়ার সকল নেতাকর্মীদের মাঝে ঈদ উপহার তুলে দেওয়ার এই বিশাল আয়োজন করেছেন মানবতার ফেরিওয়ালা হালুয়াঘাট ধোবাউড়া গণমানুষের নেতা আলহাজ্ব মোহাম্মদ সালমান ওমর রুবেল ভাই। ভিউয়ার্স, এই রমজান উপলক্ষে তিনি গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ সহ হালুয়াঘাট ধোবাউড়া সকল মসজিদের ইমাম সাহেবদেরকেও কিন্তু তিনি ঈদ উপহার তুলে দিয়েছেন। প্রতি বৎসরের ন্যায় এবারও হালুয়াঘাট ধোবাউড়ার নেতাকর্মীদের মাঝেও তিনি ঈদ উপহার সহ ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করেছেন।
الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته.